আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনলাইন মার্কেট প্লেসে আমি কিছু পার্টস অর্ডার করেছিলাম, আর কিসের পার্টস আমি একটা একটা করে এক্সপ্লেন করব। এটা হচ্ছে হিউমিডিটি মিটার, এটা মূলত আর্দ্রতা পরিমাপক একটা মেশিন। আর পরেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কন্ট্রোলার, ইনকিউবেটরের কন্ট্রোলার। আর এটা হচ্ছে অ্যাডাপ্টার, যেটা দিয়ে একটা ফ্যান ঘুরবে। তো ইনকিউবেটরের কথা শুনে বুঝতে পারছেন, আমি মেইনলি পার্টসগুলো একটা ইনকিউবেটর বানানোর জন্যই অর্ডার করেছি। তো এটা হচ্ছে একটা ককশিটের বক্স, এটা আমি অনেক কষ্টে জোগাড় করেছি। এটা জোগাড় করতে আমাকে অনেক একটু বেগ পেতে হয়েছিল, যদিও এই জিনিসগুলো আমাদের এই সাইটে পাওয়া যায় না, আমাদের এই অঞ্চলে পাওয়া যায় না। এটা অনেক কষ্ট করে আমাকে মাছের আড়ত থেকে সংগ্রহ করতে হয়েছে। অনেক দিন থেকে দেখছি অনলাইনে ইনকিউবেটর সেল করছে, অনেকে ইনকিউবেটর তৈরি করে সেল করছে। তো আমিও ভাবলাম একটা ইনকিউবেটর নিজেই বাসায় তৈরি করব। যদিও এটা একটা খুব একটা কষ্টসাধ্য বিষয় নয়, কিন্তু এর পার্টসগুলো অ্যারেঞ্জ করা হচ্ছে মেইন একটা চ্যালেঞ্জ। তো ফাইনালি আমি এই পার্টসগুলো হাতে পেয়ে গেছি। তো আজকে এটা বানানোর উদ্দেশ্যে বসে পড়েছি। তো ইনকিউবেটরের যে ডিজাইনটা, মেইনলি এটা আমাকে থিঙ্কিং করতেই অনেক একটু সময় দিতে হয়েছে, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি যেহেতু, তো একটু আইডিয়া পাইতে একটু আমার সময় নিতে হয়েছে। তো ধীরে ধীরে কাজটা শুরু করলাম, একটু করে চিন্তা করতে করতে কোন সাইডে লাগাইলে কেমন হবে। তো ফাইনালি আমি বুদ্ধিটা পেয়ে গেছি সাইটে। যদিও ককশিটের বক্সটা আমার একটু ছোট হয়ে গেছে, আর একটু বক্স একটু বড় হইলে ভালো হইতো। তো প্রথমত আমি কন্ট্রোলার বক্সের সাথে যে কারেন্টের হোল্ডার একটা থাকে এটা লাগাই নিচ্ছি, যে এটা কন্ট্রোলার বক্সটা এই বাতিটাকে অটোমেটিক জ্বালাবে আবার নেভাবে। তো এটা মূলত টেম্পারেচার অ্যাডজাস্ট করে দিতে হয়, সেট করে দিলে দেখা যায় যে নির্দিষ্ট একটা টেম্পারেচার পর বাতিটা জ্বলবে, আর এই টেম্পারেচারটা রেস্ট হইলে দেন বাতিটা আবার একা একাই নিভে যাবে। ইনকিউবেটরটা বানাইতে আমি একাধারে ভিডিও করতে পারি নাই, একটু একটু করে ভিডিও করতে হয়েছে, যেহেতু একাই আমি ভিডিও করছিলাম।
তো আমার ইনকিউবেটরের এইটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, আমার সব পার্টসগুলো লাগানো হয়ে গেছে। তো এটা আমি জাস্ট ট্রায়াল দিচ্ছি। তো একাধারে আমি সব কিছু এক্সপ্লেইন করব, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কেমনে কাজ করে আর ইনকিউবেটরটা কেমনে এটাকে ম্যানেজমেন্ট করতে হয়। তো ভিতরে এই কুলিং ফ্যানটার কাজ হচ্ছে ভেতরের গরম বাতাসটাকে সার্কলিং করা। ইনকিউবেটরের সেট আপ পুরোপুরি কমপ্লিট হওয়ার পর ভিতরের ইন্টারফেসটা ঠিক এইরকম। আর এই কন্ট্রোলার বক্সে এখন টেম্পারেচার আমি সেট আপ করে দিয়েছি, সর্বনিম্ন হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। আর এখন টেম্পারেচার ধীরে ধীরে বাড়ছে। এটা হচ্ছে হিউমিডিটি মিটার, যেটা প্রথমে দেখেছিলেন আপনারা। তো আমার কোয়েল পাখির ডিমগুলো দিনে দিনে এই পরিমাণ জড়ো হয়েছে। তো আমি ডিমগুলো আগে চেক করে নেব, যেহেতু অনেক দিন থেকে ডিমগুলো আমি কালেক্ট করেছি, হয়তোবা ভিতরের যে জলীয় পদার্থটা থাকে ওইটা একটু শুকিয়ে যেতে পারে। তো তার জন্য আমি পানিতে দিয়ে ডিমগুলো চেক করছি। তো ডিমগুলো সবই ঠিক আছে মোটামুটি। এখানে প্রায় চুয়ান্নটার মতো ডিম আছে। এছাড়াও দেশি মুরগির কিছু ডিম আছে, যেগুলো এগুলোর সাথে দিয়ে আমি ইনকিউবেটরে ট্রায়াল দেব যে আদৌ এটা কেমন, হ্যাসেবিলিটি কেমন হয়। ডিমগুলো পানি থেকে উঠে অবশ্যই মুছে নিতে হবে, যাতে ডিমগুলো স্যাঁতসেঁতে না থাকে, কারণ ইনকিউবেটরে দিলে ডিমগুলো যাতে শুষ্ক থাকে সেরকম অবস্থায় দিতে হবে। এবার বিশেষ মুহূর্তে চলে এসেছি, নিজের হাতে বানানো ইনকিউবেটরে প্রথমবারের মতো ডিম বসাতে চলেছি। তো এখানে আমি কিছু দেশি মুরগির ডিমও নিয়েছি কোয়েলের ডিমের পাশাপাশি। কোয়েলের ডিম টোটাল বিকালের ডিমটা সহ আমার আটান্ন পিসের মতো ডিম হয়েছে, তার সাথে কিছু দেশি মুরগিরও ডিম আছে। তো দেশি মুরগির ডিমে আমি একটু কলমের কালি দিয়ে মার্ক করে দিচ্ছি, কারণ ডিম প্রতি চার ঘন্টা পর পর উল্টায় দিতে হবে। তো ডিমটা উল্টায় দেয়া যাতে বুঝতে পারা যায়, এ কারণে কলমের কালি দিয়ে মার্ক করে দিচ্ছি।
ডিম উল্টায় দেওয়ার মেন কারণটা হলো এর ভেতরে যে ভ্রূণটা থাকে ওইটা দেখা যায় যে হিট পাইলে ডিমের খোসার সাথে লেগে যেতে পারে। এই জন্য ডিমটা প্রতি চার থেকে পাঁচ ঘন্টা পর পর উল্টায় দিতে হয়, যাতে ভ্রূণটা শুকায় লেগে না যায়। তো এর জন্যই মূলত ডিম উল্টে দেওয়া হয়। যেহেতু আমার এটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন না, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, সো এটা আমাকে নিজেই করতে হবে ডিম উল্টে দেওয়ার যে সিস্টেমটা। অটোমেটিক মেশিনে দেখা যায় যে প্রতি চার ঘন্টা পর পর ডিম অটোমেটিক টার্নিং হয়, একটা ইনকিউবেটরের মধ্যে ট্রেগুলো টার্নিং হয়, যার ফলে ম্যানুয়ালি টার্নিং করে দিতে হয় না। তো ডিম বসানোর আগে সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা আরেকবার চেক করে নিচ্ছি। ডিম ফুটানোর জন্য মেইন যেই বিষয়গুলো প্রধান ভূমিকা পালন করে তা হচ্ছে টেম্পারেচার মেনটেন আর হিউমিডিটিটা মেনটেন করা, কারণ এই দুই মিলেই একটা ডিম থেকে বাচ্চা বের হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এই বিষয়গুলোর দিকে একটু ভালোভাবে খেয়াল করলেই বা নজর দিলেই দেখা যায় যে হ্যাচেবিলিটির যে একটা পার্সেন্টেজ, এটা ভালো পাওয়া যায় আর কি। যেহেতু লাইফে ফার্স্ট টাইম ইনকিউবেটর ইউজ করছি ডিম ফুটানোর জন্য, তো জানি না যে এটার হ্যাচেবিলিটি রেটটা কেমন হবে আর যে ফুল পিরিয়ডটা বিশ থেকে তেইশ দিনের যে পিরিয়ডটা, এটা ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারবো কিনা এটাই একটু ভাবার বিষয়। অনলাইন মার্কেট প্লেসে একটা ইনকিউবেটর কিনতে গেলে দেখা যায় যে একশো বিশ ডিমের ইনকিউবেটর পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকার মধ্যে পারচেস করতে হবে, বাট এখানে আমার এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে পুরো সেট আপটা কমপ্লিট হয়ে গেল। তো সেভিংস তো এখানে করে ফেললাম, বাট সেভিংসটা আমার কতটুকু কাজে লাগবে এটা এখন মাস শেষে বোঝা যাবে, কারণ ইনকিউবেটর থেকে হ্যাচেবিলিটি কেমন পাবো সেটার উপর ডিপেন্ড করবে যে আমার সেভিংসটা আসলেও আমার জন্য বেনিফিশিয়াল হবে কি না। ডিমগুলো সাজানো প্রায় হয়ে গেছে। এখন যে হিউমিডিটি মিটারের সেন্সরটা, এটা ডিমের উপর রাখতে হবে। তো ডিম বসানোর ফার্স্ট এবং লাস্ট স্টেপ শেষ। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে নতুন আপডেট নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।